আমাদের গেলবারও আমার পাঁচ ঘন্টা লড়াইছে ডাকাইতে, ধরতে পারে নাই।
পাঁচ ঘন্টা ডাকাতে লড়াইছে। আমি এখন আছি কলাপাড়া উপজেলার পাঁচ নং নীলগঞ্জ ইউনিয়নের হাজিপুর গ্রামে। এখানে সাগরে ইলিশ মাছ ধরার বোট তৈরি হচ্ছে, সেখানে আছি। আমি কথা বলবো এই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ।
আপনি এই বোটটি তৈরি করতেছেন, আসলে এই বোর্ডে তৈরি করতে খরচ কেমন হয়?
জি আমার লাখ দশ হয়ে গেছে।
লাখ দশে টাকা গেছে, মানে মিস্ত্রির মজুরি টজুরি সবকিছু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এবং ওই যে ইঞ্জিল দেখতে পাচ্ছি আমরা, ইঞ্জিলটার দাম কেমন?
ইঞ্জিনটার দাম দুই লাখ।
দুই লাখ। আপনারা যে এই সাগরে মাছ ধরতে যান, আপনারা তো হয়তো নেটওয়ার্কের বাইরে চলে যান, তখন আপনারা ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারেন?
হ্যাঁ নেটওয়ার্কের বাইরে। না,
তাহলে আপনাদের সাগরের গভীরে গিয়ে কি কোনো বন্যার প্লাবিত এরকম কোনো দুর্ঘটনায় পড়ছেন কিনা কখন?
হ্যাঁ অবশ্যই পড়ছে জীবনে।
তখন আপনারা কিভাবে সামলান একটু আমাদের জানাবেন।
ওই সামনে আল্লাহ যেভাবে আর কি বাসা পোষা ফুলুট মুলুট যতটা সম্ভব ফুলুট মুলুট থাকে তো বাসা, ওইটা ধরিয়েই আর কি থাকা হয়।
সামলান হুম হুম হলুদ ধরে থাকেন।
হুম।
এরকম কোনো ঘটনা ঘটছে যে ডাকাতের কবলে পড়ছেন?
পড়ছে আমাদের গেলবারও আমার পাঁচ ঘন্টা লড়াইছে ডাকাইতে, ধরতে পারে নাই।
পাঁচ ঘন্টা ডাকাতে লড়াইছে। এই ডাকা এই ডাকাতের উদ্দেশ্যে সরকারের কাছে আপনারা কিছু বলতে চান?
সরকার দ্বারা বলমু বলতে এখন এত কি কম, এখন দমন করতে সরকার পারে ইচ্ছে করলে, কিন্তু করে না।
জি, আপনাদের মানে সরকারের কাছে চাওয়া পাওয়া কি যে এই ডাকাত নির্মূল করতে পারলে আপনাদের সুযোগ সুবিধা হয়?
সরকার কাছে সরকারের কাছে চাওয়া পাওয়ার বলতে ডাকাত নির্মূল করতে পারে চেষ্টা করলে সরকার, ঠিক আছে।
জি
আর ওই যে বোট সাগরে যে মার খায়, এইটা বলছেন সাগরে মার খায়, এইটা বেশিরভাগের লোকজন মারা যায় কারণ একটা বোট যখন ডুববে যায় তখন যদি প্রত্যেকটা বোটে যদি বাধ্যতামূলক যদি দেখা গেছে ওই যে ঋণ বয়াগুলো ওগুলো যদি থাকে, দেখা গেছে একশো বোটের ভিতরে আশিটাই থাকে না।
জি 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 জি
ওই ঋণ বয়া থাকলেও দেখা গেছে দুই চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা একদিন দেড় দিন বাসিয়ে থাকা যায়।
জি।
আর যদি কোনো বস্তু না থাকে তাহলে কি দিয়ে থাকা তো কেন নাই, এই জন্য বেশি লোক মারা যায়।
আম আমরা জানি এই জেলে ভাইয়েরা সাগরের গভীরে গিয়ে মাছ ধরে এবং বাংলাদেশের একটি মূল চালিকা শক্তি এই মৎস্য বন্দর এবং এই জেলেদের দিয়া আমরা পাই। এই জেলেরা মাছ ধরে, তারা দেশের বিভিন্ন দেশে মাছ আমদানি রপ্তানি করে থাকে এবং বাংলাদেশের একটা মূল কাঠামোই এই মৎস্য বন্দরের মাছ। তাই সরকারের কাছে তারা বলছে যে ডাকাতের কবলিত অবস্থা থেকে তারা যেন রক্ষা পায়, এই ব্যাপারে সরকারের নজরদারি খুব গুরুত্বপূর্ণ বলে তারা জানিয়েছেন। এই যে বোটগুলো নির্মাণ কাজ চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখাবো।
এই বোটটি খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। নতুন কাঠ, নতুন বাঁশ এবং নদীতে নামার উপযোগী ব্যবস্থা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রলারটার খুব সুন্দর কাঠামো কাঠামো গঠিত এবং এই ভিতরে এখানে মাছ রাখবে এবং ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে লোকটা ছিল সে ইঞ্জিন রুমের কাছে আসে। ইঞ্জিন রুমটা আমরা দেখতে পাচ্ছি, ইঞ্জিনটাকে দেখছি আমরা। এই বোটটাকে সুন্দরভাবে একটু পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর কাঠামো বোট, আসলে দেখতে খুব মনোমুগ্ধকর। এটা নদীতে এবং সাগরে ইলিশ মাছ ধরার জন্য এই বোটটি তৈরি করা হচ্ছে। এই বোটটি তৈরি করতে প্রায় ওই আপনার পাশেই দেখতে পাচ্ছি আরেকটি বোট তৈরি হচ্ছে। দুটোটাই একই জনার একসাথে তৈরি করতেছে। এই বোটটি তৈরি করতে দশ লাখ টাকা খরচ হয়েছে সে আমাদেরকে জানিয়েছেন। এখানে ইলিশ মাছ রাখবে ভিতরে। নদীর মত মাঝপথে গিয়ে তারা সাত থেকে আট দিন নদীতে থাকে, সাগরে থাকে। তারা সেখানে ইলিশ মাছ রাখে। ভিতরে সুন্দর রুম করেছে, এখানে ইলিশ মাছ রাখবে এবং সাত আট দিন পর তারা বোট থেকে উপরে আসবে। এই সাত আট দিন। Mohammad Azizul Islam, channel M one.
Channel M one.